এই খাবার কি আনছে কেন, আনছে কেন?
আনছি, আপনার জন্য আনছি। এখন মনে করেন সব কথা তো মেডিকেলে পাওয়া যায় না, অনেক রুগী আছে, সিরিয়াল আছে। শুধু আপনি এমন জায়গায় বসেন, ভিতরে তো ঢোকার কোনো জায়গা জোগা নাই আপনি এমন জীবন।
কি করবা তুমি? কি করবা, কি করবা, মানে কি চাই কাও?
সালাম করবো আপনি।
আরে না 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 না, এই পাগল, এই
স্যার আপনার আমি অনেক অনেক দেখছি, মনে করেন আপনি মানুষের যতটা উপকার করেন ওটার জন্য অনেক কিছু ভালো লাগে, বুঝছেন?
ওঠো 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 ওঠো, ভালো লাগে আমার কাজ নাকি? আল্লাহ ভালো রাখো তোমার।
আমার বউর মনটা অনেক ভালো, জানেন না? আপনি আপনার লগে যদি কোনো সময় সম্পর্ক হয় শিবদার মতো, না হলে আপনি বুঝবেন যে কতটা কতটা ভালো। কারণ করবেন আমার থেকে ওই অনেক ভালো, বুঝছেন?
আচ্ছা তুমি তোমাদের বাড়ির ঠিকানা দাও, আমি যাবো না, আমি তো ঘুরতে যাই।
আমরা স্যার অনেক গরিব, আমার বাবা ভালো না।
এই মা, তুমি গরিব, তুমি আমার চেয়ে বড় লোক। ওঠো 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 ওঠো, তুমি আমার তো বড় লোক, তোমার মন ভালো।
এইগুলো আপনি করবেন মন ভালো হলে কি আপনি এখন টাকা নাই, ডাক্তার দেখাতে টাকা শেষ হয়ে গেছে, এর জন্য আপনার জন্য আর কিছু করতে পারছি না।
এই এত খাবার নিয়েছো কি জন্য?
না অনেক ডাক্তার দেখাইছে, আপনি আপনি টেস্ট আর দেখলে আপনি
মানে ডাক্তার কোথায় দেখাইছো? বসো। আসো। এই ও কি হয় তোমার? ওখান থেকে ও কি হয়?
ওই আমার বউ, আপনি কইলাম না আপনার লগে সম্পর্ক হইলেও দেখবেন ওই আপনি আমার থেকে করবেন তো ওই তো অনেক ভালো, বুঝছেন?
আচ্ছা বসো। আচ্ছা তোমার বউ ভালো?
অনেক ভালো মনের দিক দিয়ে।
শোনো, এই কোন জামাই যদি তার বউরে বলে ভালো মানুষের সামনে, তাহলে তার বউর কপাল। ঠিক আছে, তুমি এত ভালো মানুষ। বসো, আসো। তুমি এই মানুষের বুকে আসতে হয় পাগল।
না আমার দুলা ভাইরে জিগান, আমার বোন, আমার বোন হেরা অনার্সে পড়তো, তখন প্রেম করে বিয়ে করছে, ঠিক আছে?
মানে তোমার দোলাবের মতো আমি দেখতে নাকি? আসো, বসো বসো, তুমি বসো, আগে বসে কথা কও, বসে কথা কও।
কিন্তু আমার বোনের থেকে আমি দুলা ভাইরে বেশি ভালোবাসি। আমার দুলা ভাই মানে আমি যেটা চাইতাম আমার বোনে না দিয়ে আমার দুলা ভাই দিত অতটা আমি।
হ্যাঁ, এখন তোমার কথা আমি একটা পিঠা খাবো নাকি? হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে, এদিক থেকে, হ্যাঁ হ্যাঁ, মানে আমি একটা পিঠা খাইতাম নাকি?
ওই অফিস থেকে বানাইছি হারানি।
আর যারা ভিডিও দেখছেন, কি দেখলেন এতক্ষণ?
গার্মেন্টসে ডিউটি করি।
দেখেন, ওরে আমি চিনি না, জানি না, জীবনে কোনদিন দেখা হয় নাই। ও আইসা বললো যে আপনি আমার ধুলাভাই, কারণ ওর ধুলাভাইয়ের মতো নাকি আমি দেখতে। ও ওইখান থেকে সিপাদা উঠে আইসা আমি বুঝতে পারি না আমার মানে সালাম করা কি দেখে বলে। আমি তুমি তো আমাদের ধর্মেরও না, তুমি কোন ধর্মের? দেখেন আমি মুসলিম ও হিন্দু। আসলে কি বলবো, মানুষের ভালোবাসা হৃদয় কোথায় থেকে আসে? ও এই কতগুলো পিঠা বানিয়ে নিয়ে আসছে, নাড়ু বানিয়ে নিয়ে এসে, আমি কিন্তু চিনি না, জীবনে কিন্তু দেখা হয় নাই। তুমি আমার দেখো, আমরা ফোনে পাও নাই তো,
হ্যাঁ হ্যাঁ, অনেক ফোন দিছি আপনার, কোনো নাম্বারে ঢুকে না, ধরে না ঠিক মতো।
ডাক্তার দাঁড়াইতে দাঁড়াইতে আমি ফকির হয়ে গেছি,
মানে তুমি ডাক্তার দেখাতে দেখাতে ফকির হয়ে গেছো, এখন লেজটা আমাকে চাইছো,
ফকির হয়ে গেছি। কোনো ডাক্তার
মানে আপনার থেকে চিকিৎসা,
ও বাকি টাকা গুলো আমার দিতে আইছে আর কি।
রোগী
মানে না আপনার থেকে চিকিৎসা নিতে আইছি না, এক নজর দেখুন শিবুদাই যেমন মানুষের ক্ষতি করে না, যে যদি পারে ভালো হইব কয়ে দিব যে এটা কইরেন আপনার ভালো হইব, আর ভালো না হইলে ভালো করবো না, ক্ষতি করবো না, কারণ জানে মরার পরে তো এক জায়গায় তো জবাব দিতে হইব।
হ্যাঁ, ইয়েস, এই দিতে হইব।
কিন্তু আপনি ডরান অনেকটা, আল্লাহরে ডরান, এর মানে আপনি কিছু খারাপ কিছু করতে গেলে আপনি ওইটা ভাইবা চিন্তা করবেন, কিন্তু অন্য সব ডাক্তার এই চিন্তাটা করে না যে আমি ওর থেকে টাকা নিতাছি এই দুই নাম্বারই কইরা আপনি আপনি
আল্লাহ ভালো রাখো।
এ আসে অনেক।
পিঠা খান। আর হ্যাঁ দেন, এক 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 খায় না,
এই যাও যাও, তুমি দুটা যাও, এটাতে
খানার
আচ্ছা ঠিক আছে, চলো
নাও, এটাতে নাও।
ভিডিও করে।
কালকে 5টা বাজে গেট পাশে নিয়ে।
ছোট নেও একটা,
না,
আল্লাহ, না তুমি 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 নাও নাও নাও, এখন তোমরা খাও।
তুমি তো অনেক ভিডিও করো, আমি দেখি। আপা
না, আমি খাইছি খাইছি খাইছি,
আমরা খাইছি বাসায়, এই যে ফ্রিজের মধ্যে রয়েছে এখনো,
হ্যাঁ হ্যাঁ, থাক, ওটা পরে দেবো, আমি দেবো না, সমস্যা থাক।
অনেক ফকির হয়ে অনেক অনেক ফকির।
সমস্যা নাই, পুরা সময় বানাই দিবনি। এখন ডাক্তার দেখাইতে দেখাইতে
না,
এই
এই আপনার আপনার ভাই বা দুলা ভাই গুলো সমস্যা নাই তো?
আচ্ছা আমি হ্যাঁ,
না আবার রাগ করে, ডাক্তাররা অনেক রাগ করে, এরা তো অনেক বড় লোক, আমরা তো অনেক গরিব লোক, বুঝছেন না? হ্যাঁ, কাছে তো কোথায় দুলা ভাই তো ভালো হয়, আপনি আমার শিবদার মতো।
আমি কি ভাই থাকবা না তোলা ভাই থাকবা?
এই
মানে আমি ভাই অনেক ফকির হয়ে গেছি, আমার নাই বাড়ি ঘর নাই, আমার বাসা তো চুরি
আপনি এই যে পূজার সময় বাড়িতে গেলে ওই ওর বোনের বিয়ে হয়েছে ওই যে আপনার মাওয়াঘাটের সামনে, জানি না আপনি পর্যন্ত গেছেন নি?
হ্যাঁ শোনো, আমার বোনে খাবার পাঠাইছে একটু আগে ভাত, আমি খাই নাই, পরে খাবো। ওখান দিয়ে যে সেই খাবার বাদ তুমি নিয়ে এসো রিজিক, দেখেন রিজিকের কি মালিক।
এই কথাটা ঠিক করেছেন।
হ্যাঁ,
আগে আমি কি এটা আমি মানতাম না, মনে করেন সারাদিন কাম করে কষ্ট করে জোগাড় করছেন, যখন গলায় দিবেন, যখন গলায় দেয় তখন তাহলে অনেকে গলায় থেকে মেরে দেয়, এর মানে হ্যাঁ রিজিক ওই জায়গায় শেষ হয়ে গেছে।
আমার কিন্তু ভাত খাওয়ার কথা ছিল। হ্যাঁ খাও,
এটা সত্যি কথা কইছে।
এই পিঠাগুলো রেখে দাও, আমি ফ্রি হয়ে খাবো। পিঠা খুব মজা হচ্ছে।
না না না, এই যে পূজার মধ্যে যাম না এখন, এখন দুলা ভাই
হ্যাঁ,
গরু দুধ ছাড়া খাইছে
টাকা নাই দেখা শুধু বানাইছে, আর এটা ওই যে পাউডারের দুধ দিয়ে বানায় না, নাহলে না হলে বাইকে থেকে তো আর এই যে যাম না, মামার কথা কইলাম না আপনারে,
টাকা নাই কে বলছে?
অনেক।
মামার কথা কইলাম না, তখন পূজার মধ্যে যাবো আপনার জন্য একটা বড় ইলিশ নিয়ে
এখন ছবিটা তো দেখ, আজকের দিনের উপহার, শুক্রবার উপহার।
সবচেয়ে ভালো উপায়।
না, অনেক আমি।